Try again and again. বারবার চেষ্টা করো। বারবার চেষ্টা করো। Try again and again. Tell me the rules. আমাকে নিয়মগুলো বলুন। আমাকে নিয়মগুলো বলুন। Tell me the rules. Help others. অন্যদের সাহায্য করো। অন্যদের সাহায্য করো। Help others. Don't make me laugh. আমাকে হাসাতে হবে না। আমাকে হাসাতে হবে না। Don't make me laugh. It was funny. এটা ছিল হাস্যকর। এটা ছিল হাস্যকর। It was funny. Open the window. জানালাটা খোলো। জানালাটা খোলো। Open the window. Close the window. জানালাটা বন্ধ করো। জানালাটা বন্ধ করো। Close the window. He is still fighting. সে এখনও লড়াই করছে। সে এখনও লড়াই করছে। He is still fighting. Listen to me carefully. মনোযোগ দিয়ে শোনো। মনোযোগ দিয়ে শোনো। Listen to me carefully. Wait a minute. একটু অপেক্ষা করো। একটু অপেক্ষা করো। Wait a minute. Be attention please. দয়া করে মনোযোগ দাও। দয়া করে মনোযোগ দাও। Be attention please. Pay the bill. বিল পরিশোধ করো। বিল পরিশোধ করো। Pay the bill. I got it. আমি বুঝতে পেরেছি। আমি বুঝতে পেরেছি। I got it. No problem here. এখানে কোনো সমস্যা নেই। এখানে কোনো সমস্যা নেই। No problem here. Keep it up. এটা বজায় রাখো। এটা বজায় রাখো। Keep it up. Get out of here. এখান থেকে যাও। এখান থেকে যাও। Get out of here. Check it out. এটা পরীক্ষা করে দেখো। এটা পরীক্ষা করে দেখো। Check it out. Everyone is gone. সবাই চলে গেছে। সবাই চলে গেছে। Everyone is gone. I will punish you. আমি তোমাকে শাস্তি দিব। আমি তোমাকে শাস্তি দিব। I will punish you. I will go later. আমি পরে যাব। আমি পরে যাব। I will go later. Now your turn. এখন তোমার পালা। এখন তোমার পালা। Now your turn. I don't mean it. আমি এটা বোঝাতে চাইনি। আমি এটা বোঝাতে চাইনি। I don't mean it.
What an idea. কী দারুণ বুদ্ধি। কী দারুণ বুদ্ধি। What an idea. How much does it cost? এটার দাম কত? এটার দাম কত? How much does it cost? I can't say. আমি বলতে পারবো না। আমি বলতে পারবো না। I can't say. I am good at my work. আমি আমার কাজে ভালো। আমি আমার কাজে ভালো। I am good at my work. Do you know what I mean? তুমি কি জানো আমি কি বোঝাতে চাইছি? তুমি কি জানো আমি কি বোঝাতে চাইছি? Do you know what I mean? They like each other. তারা একে অপরকে পছন্দ করে। তারা একে অপরকে পছন্দ করে। They like each other. What do you want from me? তুমি আমার থেকে কী চাও? তুমি আমার থেকে কী চাও? What do you want from me? What can I do for you? আমি তোমার জন্য কি করতে পারি? আমি তোমার জন্য কি করতে পারি? What can I do for you? What do you like the most? তুমি সবচেয়ে বেশি কী পছন্দ করো? তুমি সবচেয়ে বেশি কী পছন্দ করো? What do you like the most? Stay away from my desk. আমার ডেস্কের থেকে দূরে থাকো। আমার ডেস্কের থেকে দূরে থাকো। Stay away from my desk. Let's cross the street. চলো রাস্তা পার করা যাক। চলো রাস্তা পার করা যাক। Let's cross the street. What brings you here? তুমি এখানে কী জন্য এসেছো? তুমি এখানে কী জন্য এসেছো? What brings you here? Don't play innocent. নির্দোষের ভান করো না। নির্দোষের ভান করো না। Don't play innocent.